সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে পৃষ্ঠা সাতাশির এই যে সাঁইত্রিশ নাম্বার সৃজনশীল, এটা কিন্তু সৃজনশীল, আর তোমাদের পরীক্ষায় কিন্তু সৃজনশীল আকারে এই প্রশ্ন হবে। এই সাঁইত্রিশ নাম্বারের সমাধান দেখো, এ সমান দেওয়া আছে two x minus three, B সমান টু এক্স প্লাস ফাইভ, বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে এটার একদম সহজ সমাধানটা একদম সহজ। দেখো ক নাম্বার, ক নাম্বার জাস্ট যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে দিয়ে লিখবা, দেওয়া আছে, দেওয়া আছে এ সমান যে মান দেওয়া আছে two x minus three, B সমান মান দেওয়া আছে two x plus five, two x plus five, এই দুইটা মান দেওয়া আছে। ক নাম্বার, এই সরি, যে রাশি যার মান বের করতে বলছে এটা প্রদত্ত রাশি দিয়ে লিখবা, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি এ প্লাস বি, এটা এইটুকুর মান বের করতে বলছে, সমান এ সমান কি দেওয়া আছে, এ সমান আছে টু এক্স মাইনাস থ্রি, তাহলে এ সমান আমরা লিখতে পারি টু এক্স মাইনাস থ্রি, তারপরে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন দিলাম, বি সমান আছে টু এক্স প্লাস ফাইভ, তাহলে বি এর জায়গায় আমরা লিখতে পারি টু এক্স প্লাস ফাইভ। এখন দেখো টু এক্স আর টু এক্স যোগ করলে হয় four x, minus three plus five, এখানে হিসাব করলে হয় প্লাসের টু, অর্থাৎ মাইনাসের থ্রি প্লাসের থ্রি কাটা গেলে এখানে আর প্লাসের টু থাকে, এই হলো প্লাসের টু। তাহলে এটাই হলো নির্ণেয় মান ফোর এক্স প্লাস টু। তুমি যদি এখান থেকে আচ্ছা এটাই এটাই মান, আর কমন নেওয়ার দরকার নেই, এটাই মান। খ নাম্বার, আর কমন নিলে এখান থেকে কিন্তু কমন নেওয়া যায়, আর কমন নিয়ে নে এটাই মান। এরপরে খ নাম্বার বলছে সূত্রের সাহায্যে এ স্কোয়ারের মান নির্ণয় করতে, তাহলে এ স্কোয়ারের মান নির্ণয় করি, তাহলে দেওয়া আছে, এটা দেওয়া আছে থেকে আমরা হিসাবটা করতে পারবো। দেওয়া আছে টু এক্স মাইনাস থ্রি, এটা এ সমান দেওয়া আছে, দরকার কি এ স্কোয়ারের মান, এই জন্য আমরা ওই পাশে বর্গ করে দিব। তাহলে এর উপর আসবে একটি স্কোয়ার, এ অংশের উপর একটা আসবে কি স্কোয়ার আসবে, তাহলে উভয় পাশে কি করলাম আমরা বর্গ করলাম। পরে এখন দেখো এই পাশে কিন্তু সূত্র হয়েছে, দেখো এই মাইনাসের আগে আছে টু এক্স, মাইনাসের পরে কি আছে থ্রি, এই মাইনাসের আগে এই টু এক্স কে মনে মনে এ কল্পনা করবা, থ্রি কে বি কল্পনা করবা, তাহলে সূত্র হয় A minus B whole square. আমরা সূত্র জানি A square minus two A B plus B square, এর মানে থ্রি স্কোয়ার। এই যে আশা করি এটা বুঝতে পারছো যে সূত্রটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যে A square minus two A B plus B square, এটা সূত্র, এই সূত্রটা এখানে প্রয়োগ করছি।
যে এই মাইনাসের আগে আছে টু এক্স, এটাকে এ থ্রি কে বি দলের সূত্র হয় A minus B whole square, A square minus two A B plus B square. আশা করি বুঝছো। টু স্কোয়ার হইল ফোর, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, দুই আর দুই গুণ হলো চার আর তিন গুণ হলো তিন চারে বারো, আর এক্স থ্রি স্কোয়ার মানে নাইন। এখন এটা হইল আমার খ নাম্বারের answer, four x square minus বারো এক্স প্লাস নাইন। এখন গ নাম্বার, গ নাম্বার অঙ্কে বলছে সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো। আবার বলছে এক্স সমান টু হলে এ বি সমান কত, আর এ ও বি এর মান দেওয়া আছে প্রশ্নে যে এ সমান two x minus three, B সমান টু এক্স প্লাস ফাইভ। এটার সমাধানটা দেখো, তোমার দেওয়া আছে, দেওয়া আছে এ সমান দেওয়া আছে টু এক্স মাইনাস থ্রি এবং বি সমান দেওয়া আছে তোমার two x plus five, two x plus five এই মান দেওয়া আছে। এখন দেখো তোমার যে এ ও বি এর গুণফল নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে, তাহলে এ ও বি এর গুণফল, এ ও বি এর গুণফল, গুণফল তাহলে কত হবে, এ আর বি গুণ করলে কত হবে, এ বি হবে, তাহলে লিখবো এখানে এ বি। পরে এ এর সমান যা আছে এটা লিখবো, এ সমান আছে টু এক্স মাইনাস থ্রি, তাহলে এ এর পরিবর্তে two x minus three into আছে কিন্তু বি, তাহলে আমরা ব্রেকেট দিয়ে লিখবো যেহেতু দুই পদ, আর বি সমান যা আছে এটা লিখবো টু এক্স প্লাস ফাইভ। এখন দেখো সূত্র হয়েছে, সূত্রের মতো করে করবার হয়েছে না, এটা কিন্তু সূত্র মতো হয়েছে। কিভাবে, যেমন এই সূত্রটা আমরা যে একটা সূত্র জানি যে এক্স প্লাস এ, এটা কিন্তু সূত্র অঙ্কের অংশ না, x plus a x plus B সূত্র x square plus a plus b two x plus a b, এটা সূত্র আমরা জানি যে এইটু এইটু কিন্তু একটা সূত্র। এই যে সূত্রটা দেখো, এই সূত্রটা এখানে প্রয়োগ করবো যে এই মাইনাস এক্স প্লাস এ, এখান এই মাইনাস থ্রির মাইনাসের আগে একটা মনে মনে প্লাস চিন্তা করো, কারণ কি, কারণ মাইনাসের আগে তোমার যদি প্লাস চিন্তা করো তাহলে কিন্তু ওই মাইনাসই হয় হিসাব করলে, প্লাস মাইনাস আবার মাইনাসই হয়। তাহলে এই টু এক্সকে এক্স, এই টু এক্সকে এক্স, এই থ্রি কে এ, ফাইভ কে বি কল্পনা করো, তাহলে সূত্র হয় x plus a into x plus b. সূত্র সূত্র কি আছে এক্স স্কোয়ার, এর মানে এক্স বলতে টু এক্স কে এক্স কল্পনা করতে হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস সূত্রের ব্র্যাকেট, সূত্রের এ, এ বলতে কোনটা? মাইনাসের three, A plus B, B বলতে কত? ফাইভ, বি বলতে ফাইভ ইন্টু এক্স, এক্স বলতে কি? Two x, two x plus A, A বলতে কি? মাইনাস থ্রি, তাহলে এটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে minus three into B, B বলতে কত? ফাইভ। আশা করি বুঝছো, এটা কিন্তু ফার্স্ট ব্র্যাকেট এটা। আচ্ছা, তাহলে এখন দেখো দুই স্কোয়ার কত? চার, এক্স এর উপর স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানে হিসাব করলে হয় হলো মাইনাস থ্রি প্লাস ফাইভ, এটা মাইনাসের থ্রি প্লাসের থ্রি কাটা গেলে এখানে আরো প্লাসের মাইনাসের তিনটা প্লাস তিনটা কাটা গেলে আরো প্লাসের দুইটা থাকে, তাহলে প্লাসের টু হয়, আর ইন্টু কত? Two x into two x plus এইখানে মাইনাস প্লাসে, আচ্ছা ব্রেকেট আমরা আগেই তুলতাছি না, তিন পাঁচ কত হয়? মাইনাসের পনেরো, তিন আর পাঁচ গুণ করে পনেরো হইল। এখন দেখো তাহলে ফোর এক্স স্কোয়ার, দুই আর দুই গুণ করলে চার এক্স প্লাস মাইনাসে মাইনাস পনেরো, এটা হইল কি এ ও বি এর গুণফল। আবার আবার আচ্ছা তাহলে এ বি সমান কত পাইলাম? এ বি সমান এইটা, যে four x square plus four x minus কত? পনেরো। এখন যদি এক্স এর জায়গায় আমরা, আমাদের বলছে যে এক্স সমান টু হলে, এর মানে এক্স এর মান যদি দুই হয় তাহলে তাহলে কত হয়? তাহলে ফোর ইন্টু এক্স এর জায়গায় হলো টু স্কোয়ার, ফোর ইন্টু এক্স এর জায়গায় কত? টু মাইনাস কত? পনেরো। ফোরের সাথে এক্স গুণ অবস্থা আছে, গুণ চিহ্ন দিয়ে এক্স এর মান টু লিখলাম, মানে যেই জায়গায় এক্স আছে ওই জায়গায় দুই লিখে দিছি। এই লাইনটা কিভাবে পাইছি? যখন ওই যে এক্স সমান কত? টু, এক্স সমান টু বসিয়ে, আমাদের এক্স সমান টু বসিয়ে এ বির মান বের করতে বলছে যে, এই জন্য আমরা বের করতেছি। পরে টু স্কোয়ার কত? চার, চারের সাথে এই চার গুণ করলে হয় ষোলো, চার দুগুণে আট, আর এখানে হচ্ছে মাইনাসের কত? পনেরো। ষোলো প্লাস আট মাইনাস পনেরো হিসাব করলে তোমার ষোলো আর আটে হয় কত? চব্বিশ। আগে যোগের কাজ তারপরে বিয়োগের কাজ করতে হয়। চব্বিশ থেকে পনেরো বিয়োগ করলে নয়, চব্বিশ বিয়োগ পনেরো নয়। এইটাই হলো কি নির্ণয় অ্যান্সার। অতএব এবি সমান কত? নাইন। এই এবির মানটাই বের করতে বলছিল, আমরা বের করলাম। একবার বলছে এবি এর গুণফল কত, এটা এবি এর গুণফল এইটা, আর এবির মান কত? এবি এর মান নয়। আশা করি সকলে বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অর্ধবার্ষিক আর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য যদি গণিত কোর্সটি করতে চাও তাহলে যে নাম্বার জাস্ট যোগাযোগ করবা, zero one eight double seven eight three seven four double zero. কোর্সে পেয়ে যাবা সৃজনশীলের সমাধান, সৃজনশীল প্রতিটি অধ্যায় থেকে সৃজনশীলের সমাধান, তারপরে বহু নির্বাচনী, বহু নির্বাচনী প্রশ্নের সমাধান, বহু নির্বাচনী প্রশ্নের সমাধান অর্থাৎ যেটাকে এমসিকিউ বলে। আর পেয়ে যাবা কি তোমার ওই যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো তোমাদের পরীক্ষা আসবে ওগুলোর সমাধান পেয়ে যাবা। অর্থাৎ একদম গণিতের ফুল কোর্স যারা করতে চাও মাত্র দুইশো টাকা, মাত্র কত? দুইশো টাকা। ফেসবুক গ্রুপে ক্লাসগুলো রেকর্ডেড ক্লাস, তাই কোর্সে ভর্তি হলেই ক্লাসগুলো দেখতে পারবে। Zero eight double seven eight three seven four double zero, just এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। কোর্স ফি মাত্র দুইশো টাকা। ধন্যবাদ সকলকে।